পত্রিকায় দেখলাম একজন উকিলের মা ভিক্ষা করতে আছে, তাও আবার কমলাপুর রেল স্টেশনে। দুইটা ছেলে, দোনোটা ছেলেই বাংলাদেশের রানিং ফোর্সের অফিসার, অথচ মা বাবা দুইজনেই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। এগুলা কেমনে হয়? আরো হবে সামনে, ঘরে ঘরে হবে, ওয়েটিং এ থাকে। যেই ঘরের মা বাবা সন্তানকে রব চিনায় না, নবী চিনায় না, কোরআন চিনায় না, পশ্চিম চিনায় না, দাড়ি চিনায় না, টুপি চিনায় না, সুন্নত চিনায় না, একটা সময় দেখবেন সন্তানরা মা বাবাকেও চিনবে না। আপনি কইল ঠিক না কইল ঠিক, এটা 100 বার ঠিক। গিয়া দেখলাম বাম সাইড অবশ, এটা অচল হয়ে গেছে, এটা আল্লাহর অর্ডার হয়েছে চলবি না, একদিন চলছো ভালো করছে, এখন বন্ধ, এটা অচল, চলতে পারবে না, শেষ, এটা ডেট ফেল। ডান হাতের শক্তি আছে, তাকায় দেখলাম অসুস্থ মানুষ এক সাইড অবশ হয়ে গেছে, ডান হাতে রিমোট দিয়া টিভির সিরিয়াল পাল্টাইতেছে। সুবহানাল্লাহ, কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? হ্যাঁ, কিছু একটা কইয়েন। আমি বললাম চাচা কি অবস্থা? আল্লাহর দয়ায় ভালোই রাখছে, এই যে দেখতে পারতেছি সবাই ওখানে ভাল লাগে না, কি করবো, এর লাগে ছবি টবি দেখি, দেখলে তো একটু ভাল লাগে। চিন্তা করছেন, তার শ্বাস কখন ফুরায় যায় সে নিজেও জানে না, অথচ সে এখনো রিমোট দিয়ে সিরিয়াল পাল্টায়। 90 বছর বয়স, বেশি দূরে যাওয়া লাগবে না, আপনার মহল্লার দিকে তাকান, মসজিদে আজান হইতেছে, অথচ সে চা বিড়ি টিভি নিয়ে ব্যস্ত থাকে, পশ্চিম দিকে কাইতেও পড়ে না। মানুষ তো পশ্চিম দিকে ধাক্কা খাইয়া পড়ে, এইটাও পড়ে পূব দিকে, পশ্চিম দিকে পড়ে না। এরাই দেখবেন জুমার দিন মসজিদে গিয়া তবারক নিয়ে মারামারি করে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কি মজার কথা। আল্লাহ বলেন মাল কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না। আসলেই তো ছেলে মেয়ে কাজে আসে না। এই যুগের ঘরে ঘরে গিয়ে দেখেন, না হইল ম্যাক্সিমাম মা বাবার অভিযোগ ছেলে মেয়ের উপরে। বৃদ্ধাশ্রমে গিয়া দেখলাম ইঞ্জিনিয়ারের মা বাবা কান্দে, ডাক্তারের মা বাবা কান্দে, শিল্পপতির মা বাবা কান্দে, বাড়ি গাড়ি সবই আছে, মাগার ঘরে থাকার জায়গা হয় না, বৃদ্ধাশ্রমে আছে। বৃদ্ধ বয়সে কিছু বলতেও পারে না, গলার আওয়াজ ছেলে মেয়ের কাছে বিরক্ত লাগে। যতদিন বাবার শক্তি ছিল কামাই কইরা খাওয়াইছে, সন্তানরাও বাবারে সালাম দিছে। এখন বাবায় কামাই করতে পারে না, ছেলে মেয়ের কাছে বোঝা হয়ে গেছে।
এজন্য ঢাকার মাদ্রাসাগুলায় দেখলাম সচিবের ছেলে মেয়ে পড়ে, র্যাবের অফিসারের ছেলে মেয়ে পড়ে, সেনা অফিসারের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে। কারণ এই বাংলাদেশের ভিতরে পশ্চিমা আদর্শ ঘরে ঘরে পৌঁছে গেছে। বাচ্চা বড় হইলেই বলবে আমার দেহ আমার মন, সিদ্ধান্ত আমার, মা বাবা হস্তক্ষেপ করার কোনো অধিকার রাখবে না। আমি বড় হয়েছি, আমার সিদ্ধান্ত আমার, তুমি বলতে কে? আর যেই মা বাবারা সন্তানকে রব চিনায়, আওয়াজ দিয়ে বলেন আমাদের রব কে? যেই মা বাবা রব চিনায়, রসুল চিনায়, কোরআন চিনায়, ইসলাম চিনায়, টুপি চিনায়, দাড়ি চিনায়, দস্তারখানা চিনায়। ওদিন এক বাসায় কইলাম দস্তারখানা নিয়ে আহেন, কা হুজুর এটা খাওয়ার পরে খাইয়েন। কি কয় না কয়, দস্তারখানা এটা চিনে না, পয়সাওয়ালা হাফ প্যান্ট পরে আইছে খাওয়ান লইয়া, দস্তারখানা খাওয়ার পরে খাইয়েন। হে মনে করছে দস্তারখানা বুঝি পায়েস। দস্তারখানা চিনে না, বাবাও চিনে না, ছেলে মেয়েও চিনে না, মেসোয়াক চিনে না, কিন্তু ছেলে মেয়েরা বাবার বিড়ি টানা চিনে, আব্বার বিড়ি টানা চিনে। সাধারণত বাচ্চা ছেলে মেয়েরা মা বাবা ঘুমাইলে বাবার পকেটে হাত দেয় 5 টাকা নেওয়ার জন্য। তো বাচ্চা ছেলে মেয়েরা পকেটে হাত দিয়ে দেখে গুলের ডিব্বার আকিজ বিড়ি। কথা কন না কেন? 100% ঠিক। ছোটবেলায় যখন আমি আব্বারে বলছি 5টা টাকা দেন, বাবাই বলল জামা টানানো আছে, পকেট থেকে নিয়ে যাও। পকেটে হাত দিয়ে দেখলাম মেসোয়াক বের হইছে। ওই দিন থেকে আমার পকেটে এখনো একটা মেসোয়াক থাকে, গাড়িতে 3টা মেসোয়াক, যেখানে জুমা পড়ায় ওখানেও মেসোয়াক আছে, বালিশের নিচে, প্রতিটা বালিশের নিচে আমার মেসোয়াক বিছানো থাকে। মেসোয়াক ছাড়া আমি বয়ান করতে পারি না। হাদিসের কিতাবে আসছে যারা মেসোয়াক করে মৃত্যুর টাইমে তাদের কালেমাটা মনে থাকে। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে আপনার রব আপনাকে হিফাজত করবে। এজন্য সন্তানের দায়িত্ব হলো মা বাবাকে মেসোয়াক দেওয়া, মা বাবার দায়িত্ব হলো সন্তানকে মেসোয়াক চিনানো। হাদিসে আসছে সব নবীরা মেসোয়াক করেছে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট হয় আপনাদের? কষ্ট তো হবে না ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা মামলা গেছে। মামলা বুঝেন আপনারা? আপনাদের মহল্লায় মামলা হয় না মানুষের নামে? এরকম মামলা গেছে ওমরের আদালতে রাদিয়াল্লাহু তাআলা আনহু। মামলা গেছে। একজন বৃদ্ধ বাবা লাঠিতে ভর দিয়া ওমরের আদালতে দাঁড়ায় গেছে। খুতবায়ে জুলফিকারে আসছে, উয়ুনুল হেকায়াতেও আসছে, লাঠিতে ভর দিয়া বৃদ্ধ মানুষ দাঁড়ায় গেছে। বলেন, এই লোকটাকে আসমান দিয়ে বৃদ্ধ হইয়া নাজিল হইছে না যুবক থেকে বৃদ্ধ হইছে? এক সময় রক্ত তার গরম ছিল না, সবই ছিল। হযরত ওমর প্রশ্ন করল, বৃদ্ধ কেন আসছো? বলে, ছেলের ব্যাপারে অভিযোগ নিয়ে আসছি। কি অভিযোগ? বলে, সন্তান আমার কথা শোনে না। এটা তো গুরুতর অভিযোগ। আল্লাহ বলেছেন, ও সন্তান, আমার গোলামির পরে মা বাবার হাতের পায়ের নিচে রহমতের ডানা বিছায়া দাও। মায়ের পায়ের নিচে জান্নাত লেখা হয়েছে, খবরদার তাদেরকে যদি বেজার করো তাহলে জাহান্নাম অবধারিত হবে, সুখ শান্তি চলে যাবে, সফলতা নষ্ট হয়ে যাবে। আর সেখানে সন্তানের ব্যাপারে বাবার অভিযোগ, সন্তান আমার কথা শোনে না। পুলিশ পাঠায় দিছে, যাও এই সন্তানরে নিয়ে আসো। যুবক দেখতে অনেক সুন্দর, সুঠাম দেহের অধিকারী, ওমরের সামনে দাঁড়ায় গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, যুবক বলো এই লোকটা তোমার কি হয়? বলে, ওনারে জিগান আমি তার ওই কি, তার মানে বেয়াদব টাইপের। হযরত ওমরের মেজাজ আরো গরম হয়ে গেছে। এই যে তরবারি দেখছো, সত্য করে বলো কি হয়? বলে, আমার মনে অনেক রাগ, আপনি মনে কিছু নিবেন না, আব্বার প্রতি আমার অনেক গুসা আছে, উনি আমার বাবা হয়। শুনলাম তোমার বাবার তুমি খেদমত করো না, বাবার সাথে ভালো আচরণ করো না। যুবক বলল, না করি না। কেন করো না? বলে, কেন করি না, যদি আমার অপরাধ হয় তাহলে আপনি বিচার করবেন। বিচারক হইল হযরত ওমর। কেমন বিচারক? শয়তান যেই রাস্তায় চলে ওই রাস্তায় যদি ওমর হাঁটে, ভয়তে শয়তান রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তা মাপে। আল্লাহু আকবার বলে। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। নবীর পরে কেউ যদি নবী হইতো, আল্লাহ পাক হযরত ওমরকেই নবী বানায় দিত। দামি সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক তুমি মন খুলে বলো কি সমস্যা, কেন তুমি তোমার বাবার হক আদায় করো না? অথচ নবীজি বলেছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। ও সন্তান, আব্বা আম্মাকে ছাইরা দিও না। বউ বাচ্চা নিয়া দরজা লাগাইয়া দিয়া মা বাবাকে দূরে ঠেইলা দিও না। প্রয়োজনে ফ্যামিলির সবাইকে ছেড়ে দাও, তারপরেও মা বাবাকে ছাড়া যাবে না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। আল্লাহর হাবিব মুআজ ইবনে জাবালকে নসিহত করলেন 10টা। প্রথম নসিহত, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করবা না। লা রাজ্জাকা ইল্লাল্লাহ, আমার রিজিকের মালিক, হায়াতের মালিক, ব্যবসা বাণিজ্যের মালিক, সব কিছুর মালিক একজন, তিনি হলেন কে? বাবা অসুস্থ হইছে, ব্যাংকে টাকা আছে 5 লাখ, ডাক্তার কইছে লাগবে 5 লাখ। এই নিয়েই তো ইমানের খেলা। কথা কন না কা? হ্যাঁ, এত কষ্টের 5 লাখ টাকা চিকিৎসার জন্য যদি চলে যায় তাহলে আপনি কেমনে চলবেন, এটা আপনার মন বলে। আল্লাহর হাবিব বলেন, খরচ করতে থাকো, তোমার মালিক সে তো ফকির না, আর এক জায়গা থেকে সম্পদের পাহাড় গড়াইয়া দিবে। আব্বা আমার জন্য খরচ করো, মাল ছেড়ে দাও, পরিবার ছেড়ে দাও, তারপরও বৃদ্ধ মা বাবাকে ছাইরা দিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক, মা বাবার হক কেন আদায় করো না? বিশেষ করে তোমার আব্বার হক তুমি কেন আদায় করো না? যুবক বলল, আমিরুল মুমিনিন, আগে জানতে চাই দুনিয়াতে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে? কে আগে আসছে? বাপ আগে আসছে। আপনার মধ্যে সে ভুলে পোলা আইয়া পড়ছে না? এরকম এরকম হইছে? আব্বা আগে আইছে। হযরত ওমর বলল, বাবা আগে আসছে, দায়িত্ব কার আগে? হযরত ওমর বলল, দায়িত্ব বাবার আগে। বাবা তো পড়ছে আরো বিপদে, এদিকে ঘুরে ফুরে আমার দিকে প্যাঁচ খাটাইতে আছে। যুবক আবার প্রশ্ন করল, আমিরুল মুমিনিন, বাবার কয়টা দায়িত্ব শুনায় দেন, বাবাও শুনুক আমিও শুনি। বলেন, ঝামেলা বাড়লো না কমলো? মামলা দিতে আইয়া নিজেই ফাঁসতে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবার দায়িত্ব হলো তিনটা। এক নম্বরে সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। ভালো ফলের আশা করতে গেলে ভালো গাছ লাগাইতে হয়। কথা কন না কেন? আপনার বাচ্চা যেই মহিলার পেটে থাকবে, পেটটা যেন ভালো হয়। পেটের ভিতরে বাচ্চা নিয়ে সারাদিন যদি কিরণমালা জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে, ওই সন্তান দুনিয়াতে আসার পরে কার্টুন ছাড়া কিচ্ছু বুঝবে না। কার্টুন দাও নাহলে কিন্তু মরে শহীদ হয়ে যাবো আমি, তারপরও খাবো না ভাত।
এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাবার দায়িত্ব হলো সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। মা যদি দিনদার হয়, নেককার হয়, আল্লাহওয়ালা হয়, ওই পেটের বাচ্চাগুলাও কিছুটা দিনদার হওয়ার আশা করা যায়। কারণ মায়ের অনেক অভ্যাস বাচ্চার ভিতরে চলে আসে, মায়ের খাসলত বাচ্চার ভিতরে চলে আসে। বর্তমান স্বাস্থ্যবিদ বিজ্ঞানীরা বলে, চিকিৎসাবিদরা বলে, মা যেটা করে ওটার প্রভাব তার পেটের বাচ্চার উপরে পড়ে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর বলল, বাবার প্রথম দায়িত্ব ভালো একটা মা নির্ধারণ করা, বাবার 2 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। কি রাখা ভাই? নাম রাখা। এবার যুবক বলল, আমিরুল মুমিনিন, 3 নম্বরেরটা বলে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সন্তান, 3 নম্বর বাবার দায়িত্ব হলো সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া। সুবহানাল্লাহ জোরে বলেন। আরে ছেলে যদি কোরআন না চিনে, সে তো তার আব্বারে চিনবে না। যেই সন্তান কোরআন চিনে না, ইসলাম চিনে না, সে তো তার মা বাবাকে চিনবে না। আমার আব্বা ব্রেন স্ট্রোক করার পরে আলেম মানুষ, মাঝে মাঝে দেখি কথাবার্তা উল্টা পাল্টা বলে। মা বৃদ্ধা হয়ে গেছে, এমন এমন কথা বলে, কথাগুলা যুক্তিতে খাটে না। মাঝে মাঝে কথা শুই না, মেজাজটা গরম হয়ে যায়। আপনারও তো গরম হয়। আব্বা আম্মা এমন এমন কথা বলে, সন্তানের মেজাজ গরম হয়ে যায়। যখনই মেজাজটা গরম হয়, চোখের সামনে কোরআনের একটা আয়াত ভাইসা উঠে। আল্লাহ বুঝাইতে চায়, সাবধান, ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ বক্তা সাহেব, পয়সার গরমে খালি শরীর গরম হয়ে যায় গা। ওয়ালা তানহারুহুমা, খবরদার মাথায় ঝাঁকি দিয়া মা বাবার সামনে কথা বলবা না।